হাই গাইজ, আমি হাসি, আয়া পড়লাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে গেছিলাম আমাকে ছাদে, না না প্রথমে গেছিলাম নিচে, নিচ থেকে দেওয়ার কয় কি, ও বৌদি চলো আজকে একটু চিকেন রাইন্দা খাওয়া। আমি কই, চলো তাহলে আজকে বনভোজন না, আজকে করাম সাত ভোজন। এই হাসি পাইতেছো তোমরা? তো চলো সাত ভোজন করি আজকে। তো যাই হোক, আমরা একে একে দুই দুয়ে দুয়ে তিন সবাই মিলে গেছি গা, আরও আসিল পাঁচজন আসিলাম আমরা। তো যাই হোক, রানতে গেছি গা উপরে। ভাই এদিক দিয়ে সব করা যাবে, হাত কাইটা যাক, ফোন ছাড়ুন যেত না কান থেকে। আমি কই হইছে, যেই হোক যে ফোনে আছে সে খুব লাকি। দেখো ভাই হাত কাইটা যেতেছে, তবুও দেখো কি হারে ফোনে কথা কয়াই যেতেছে কয়াই যেতেছে। তো যাই হোক, আমার বরটারও বেশি ভালো, দেখো আমার লাগে গল্প করে রানতে বয়ে পড়ছে। তো যাই হোক, আমাকে রান্দা প্রায় হবে হবে ভাব না গো, সব আলু ভাজা হয়েছে। তো যাই হোক, এর মধ্যে আমাকে পরিবেশটা একটু দেখাইনি, আমাকে picnic এর ঠিক জায়গাটা কিরম করছিলাম। এদিক দা দাদায় রান্ধে আর ভাই পিছন দিক দিয়া ফোনে কথা কয়, কত কি কথা। তো যাই হোক, এই যে আমাকে পাড়ার সবাই এই টাইমে ঠান্ডার মধ্যে ঘরের মধ্যে বয়ে রয়েছে, আর আমরা হয়েছে উপরে picnic করতেছি। picnic মানে কি কত সাত ভোজন। আর এই হলো আমাকে বাড়ি আজকে দুজন picnic এর অতিথি, মানে আমার ভাই আর বিক্রম ভাই দুইজন আইছে। তো যাই হোক, এদিকে আমার বর সম্বরা দিয়া লাইছে, রান্দা হইতেছে চিকেন আর হইছে ভাত, বুঝছো, মানে পোলট্রির মাংস। তো যাই হোক, এদিকে রানতে রানতে অর্ধেক দেই কমপ্লিট কমপ্লিট ভাব পরে দেই না, আমার ভাগাই দিছে কিন্তু আমি কিন্তু নাই। আমি কই আমারে নাও না, আবার তোমরা picnic করো। তো যাই হোক, সবাই নাকি বলে নিচে গেছে, বক্স টক্স লাগানি লাগবো তো। তো যাই হোক, ততক্ষণ আমি আর পাশে বয়ে একটু একটু মানে একটু ঝগড়া করি, কইছি পাশে বই একটু, আর আমি পরামর্শ দিয়ে দিতেছি, আমি কই এটা করো এটা করো, আর আগে গেছে। পরে কইছে কি যাক, ঝগড়াটা কইলাইছি মনের মতো। এর মধ্যে বিক্রম ভাই আয়া পাশে বইছে, ছিল অনেকক্ষণ ধরে পাশে বইছে, কি লেগা জাইম্বুতে কইছে চিকেনের কি করতো কত, জাইম্বুতে কইছে ভাই মানে শালা চিকেনগুলোর অষ্টকুটি করো তো, আই মাগো চিকেন দিয়ে অষ্টকুটি করতে বইছে। তো যাই হোক, এই করতে করতে আবার ভাই আয়া পড়লো, ভাই আয়া বইছে। পরে এই গল্পে গল্পে আবার তো চলো চিকেন কষা খাওয়া যাক, এই করতে করতে গল্প আমরা শেষ হয় না, এর মাঝে আমার বর আপনারা চিকেন কষা তুলিয়া দিছে। তো যাই হোক, চিকেন কষা আমার ভাগ্যে একটু কমই পড়ছে, এরা বেশি খাই লাগছে না গো, তুলিয়া দিছেন কম। তো যাই হোক, এই করতে করতে মাংসটা প্রায় হয়ে গেছে। আমি ততক্ষণ নিচে গেছিলাম ভাত আনন্দের লাগে, কারণ বাচ্চারা খায় আমি কি দিয়া। তো যাই হোক, এদিকে মাংস কমপ্লিট, গরম মশলা দেওয়া হয়ে গেছে, এদিকে ধনিয়া পাতা দেওয়া হয়ে গেছে। তো যাই হোক, সব কিছু দেখলা, খাওয়া দেখবা না, অপেক্ষা করো তাহলে খাওয়া দেখতে পারবা। তো যাই হোক, সব কিছু কমপ্লিট হয়ে গেছে কিন্তু আমরা। এবার চলো একটুখানি খাবার ভিডিওর দিকে যাওয়া যাক নাকি। তো আমার বর খুব দায়িত্ববান মানুষ, দেখো কি সুন্দর করে আমরা বাইরে বাইরে দিতেছে আর আমরা খাইতেছি, কি আনন্দ তাই না? হি। তো যাই হোক, আমরা মাংস দিয়েছি, মাংসটা হেভি টেস্ট হয়েছিল, তোমরা খাও নাই কইতে পারবো না, খাইছিলাম আমরা জানি শুধু আমরা। তো যাই হোক, বিক্রম ভাইয়ের লাগছে ঠান্ডা, এলে কান্ডি বাইন্দা রয়েছে। কয়টা বাজে রাত, আমরা picnic আর শেষ হয় না। তো যাই হোক, খাওয়া দাওয়া আমরা প্রায় শেষ লেভেল লেভেল গেছে, যাই নাই। আমার খুব জল খাইছিলাম, কারণ আমার জল খাইতে খুব ভালো লাগে। তো যাই হোক, খাওয়া দাওয়া প্রায় কমপ্লিটের দিকে। লাস্টে একটু ক্লিপ দেখবা তো নাকি, খাওয়া দাওয়ার অবস্থা দেখো, দেখো আমি কি আরে খাইতাছি, পাইছি বর রান দিছে, খামু না মানে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবা কিন্তু। দেখো নেক্সট ব্লগে, ততক্ষণ লাগে টাটা বাই বাই। কয়টা ছবি দেখো, টাটা।